উপজেলা মাঠে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে এই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্কুল কলেজ আসছে এবং বিভিন্ন রকমের আইটেম নিয়ে আসছে। আমরা ফার্স্টে তুলে ধরার চেষ্টা করব এখানে গ্রুপ জুনিয়র প্রকল্পের নাম বৈশ্বিক উচ্চতা, প্রতিষ্ঠানের নাম মোহাম্মদ আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয় থেকে কিন্তু এখানে বিভিন্ন রকমের আইটেম নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয় হাই স্কুল। খুব সুন্দর একটা মনোরম পরিবেশের দৃশ্য কিন্তু তারা এখানে নিয়ে এসেছে। দুঃখিত, এখানে আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয়ের কোনো স্টুডেন্ট এখানে নেই। আমরা দ্বিতীয়তে যেটা যেখানে উপস্থিত হবো, আমরা জানি যে সিলেটের দক্ষিণ সুরমার ঐতিহ্যবাহী নামকরা একটা কলেজ হচ্ছে স্টারলাইট কলেজ, যেটা সিলেটের সোনারগাঁয়ে আবাসিক এলাকায় উপস্থিত। আমরা স্টারলাইট কলেজের এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন স্টুডেন্টরা এখানে দাঁড়িয়ে আছেন এবং অনেক সুন্দর একটা পরিবেশের এই একটা শহর তুলে এনেছেন এই স্টারলাইট কলেজ। আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো এবং যাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এটিভি সিলেটের পেজটি ফলো করে শেয়ার দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আমরা কথা বলবো স্টারলাইট কলেজের স্টুডেন্টের সাথে। তো আসলে আমরা ফার্স্টে কথা বলবো একজন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আমরা দেখতে পাচ্ছি যে স্টারলাইট কলেজ থেকে অনেক সুন্দর একটা দৃশ্য এখানে কিন্তু চিত্র তুলে ধরেছেন আপনারা। আসলে এটা মূলত কি এবং কিরকম তৈরি করা হয়েছে বা কোন প্রযুক্তিতে তৈরি করেছেন সম্পূর্ণ একটু বিস্তারিত বলবেন।
আমি স্টারলাইট কলেজের পক্ষ থেকে একাদশ শ্রেণীর ছাত্র সাব্বির আহমেদ শ্রাবণ বলছি। তো আমরা সম্ভাবনাময় Bangladesh এর একটা প্রজেক্ট উপস্থাপন করেছি, যার মধ্যে আমরা দুই থেকে তিনটা প্রজেক্ট উপস্থাপন দেখাতে চেয়েছি আপনাদেরকে। একটা হলো আমাদের যে প্লাস্টিক পুড়িয়ে কার্বন মনোক্সাইড। এখানে ক্ষেত্রে আমাদের দুইটা বিষয় হয়, প্লাস্টিক পুড়িয়ে কার্বন দিয়ে যে লিকুইডটা থাকে, লিকুইডটা এস্টারের সাথে বিক্রিয়া করে আমাদের একটা রাস্তা তৈরির কাজে ব্যবহার করা যায়, যেটা খুব পরিবেশ বান্ধব এবং স্বল্প খরচে ইয়ে করা যায়, রাস্তাটা তৈরি করা যায়। আর সেকেন্ড যে বিষয়টা আমরা দেখছি যে কার্বন মনোক্সাইড উৎপন্ন, কার্বন মনোক্সাইড পরিবেশের জন্য খুবই ক্ষতিকর ক্ষতিকর। তাই আমরা কার্বন মনোক্সাইডকে চার অণু হাইড্রোজেনের সাথে আয়রন প্রভাবক দুইশো থেকে আড়াইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া করে আমরা ইথানল আর পানি উৎপন্ন করেছি। সেক্ষেত্রে পানিটা আমরা বিশুদ্ধ করে যে কোনো কাজে ব্যবহার করতে পারবো। আর ইথানলের যে ব্যবহারটা আমরা দুইটা বিষয়ে ব্যবহার করতে পারবো, দুইটা কাজে। একটা হলো রান্নার ক্ষেত্রে গ্যাস হিসেবে ব্যবহার করতে পারবো, আর সেকেন্ড যে বিষয়টা দ্রাবক হিসেবে আমরা ওষুধ তৈরিতে এবং পারফিউম হিসাবে আমরা বিষয় ইথানলকে ব্যবহার করতে পারবো। আর আরেকটা প্রজেক্ট যে আমাদের যার মাধ্যমে পচনশীল দ্রব্যগুলা আমাদের জৈব সারে রূপান্তর হওয়ার ফলে যে আমরা কৃষিকাজে যে রাসায়নিক সারটা ব্যবহার করি সেই রাসায়নিক সারের ব্যবহারটা কমিয়ে, যেহেতু রাসায়নিক সার মাটির উর্বরতা কমিয়ে আনে এবং পরিবেশের জন্য ক্ষতিকর, তার সাথে সাথে পানির দূষণের জন্য অধিকভাবে দায়ী। সেক্ষেত্রে আমরা যদি রাসায়নিক সারের পরিবর্তে জৈব সারটা ব্যবহার করি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের কৃষিক্ষেত্রে ফলনটাও বৃদ্ধি পাচ্ছে, আমাদের পরিবেশটাও রক্ষা পাচ্ছে। আরেকটা বিষয় এখানে দেখা হয়েছে যে এগ্রি ভোল্টেজ, এগ্রি ভোল্টেজের বিষয়টা আমরা সৌর প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ সংগ্রহ করার পরে যে আমরা বিদ্যুৎটা কাজে লাগিয়ে বিদ্যুৎটা কাজে লাগিয়ে আমরা সেচ কাজে ব্যবহার করতে পারবো। আরেকটা জিনিস এখানে দেখানো হয়েছে যে যে সৌরবিদ্যুৎ দ্বারা সৌর প্যানেল দ্বারা আমরা গাড়ি চালানোর যে বিষয়টা সেখানে এখানে উপস্থাপন করেছি যে আমাদের তো বর্তমানে জ্বালানির সংকট অনেক বেশি, সেজন্য আমরা যে গাড়িতে জ্বালানি বা পেট্রোলগুলো ব্যবহার করা হয় তার পরিবর্তে আমরা সোলারের মাধ্যমে উপস্থাপন করতে চেয়েছি, যে সোলারের মাধ্যমে গাড়িকে চালানোর উপস্থাপন করতে চেয়েছি। সেক্ষেত্রে আমাদের সোলারটা যে সৌরের সূর্যের আলো থেকে যে শক্তিটা সংগ্রহ করবে সেই শক্তি দ্বারা আমাদের ব্যাটারি আছে ভিতরে, ব্যাটারিতে শক্তিটা সঞ্চয় হবে, তার মাধ্যমে আমাদের গাড়িটা চলবে। বর্ষার ক্ষেত্রে আমাদের আরেকটা যে আছে বিকল্প পদ্ধতি আছে, তা হলো যে আমাদের এই যে চার্জের একটা ব্যবস্থা দেওয়া আছে, এখানে বর্ষার সময় তো সূর্যের আলো থাকবে না, সেজন্য আমরা চার্জের ব্যবস্থা রেখেছি। Thank you.
ধন্যবাদ স্টারলাইট কলেজের ভাইয়াকে, উনি খুব সুন্দরভাবে কিন্তু যে চিত্রটা তুলে ধরেছেন, উনি বুঝিয়ে দিয়েছেন যে আমাদের দেশের স্টুডেন্টরা কতটুকু পারে। আসলে যে শুধু পড়ালেখা করলে হবে তা না, পড়ালেখার পাশাপাশি নিজের বিজ্ঞানটা জ্ঞানটাকে কাজে লাগিয়ে একজন বিজ্ঞানী হিসাবে নিজেকে তৈরি করতে হবে। কেননা যে দেশে তিরিশ লাখ গ্র্যাজুয়েশন কমপ্লিট করা বেকার, সে দেশে যদি শুধু পড়ালেখা হয় চাকরির উদ্দেশ্যে, চাকরি পাওয়ার উদ্দেশ্যে, আসলে সেটা হবে ভুল ধারণা। অবশ্যই উদ্যোক্তা হওয়াটা প্রয়োজন, পাশাপাশি নিজেকে যদি একজন বিজ্ঞানী হিসাবে তৈরি করেন তো অবশ্যই আরো ভালো হবে। তো ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। অবশ্যই আমাদের এটিভি সিলেটের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, আর আমাদের পেজটা ফলো করে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদেরকে। তো আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি, আমরা দেখতে পারতেছেন কিন্তু এখানে এই নবারুণ উচ্চ বিদ্যালয় কেউ নেই, তারপরে হচ্ছে আপনার পদ্মলোচন উচ্চ বিদ্যালয় এখানেও কেউ নেই। আমরা উপস্থিত হবো এখন। তারপরে হচ্ছে উপজেলা প্রশাসন জালালপুর ডিগ্রি কলেজ, আমরা দেখতে পারতেছি কিন্তু এটা হচ্ছে আপনার Jalalpur degree college group senior, প্রকল্পের নাম স্মার্ট সিটি। তো ওনারা আসলে স্মার্ট সিটি অর্থাৎ টোটাল সিলেট শহরটা ওনারা এখানে তুলে নিয়ে এসেছেন। আপনারা দেখতে পারতেছেন কিন্তু আমাদের ক্যামেরার পিছনে টোটাল সিলেট শহরটা অর্থাৎ স্মার্ট সিটি অর্থাৎ সুন্দর শহর, সুন্দর শহরটা কিন্তু এখানে তারা তুলে এনেছেন। আমরা কথা বলবো এই জালালপুর ডিগ্রি কলেজের স্টুডেন্টদের সাথে, আসলে তারা যে এটা তৈরি করেছেন বা কিরকম তৈরি করেছেন, এটা তৈরি করার উদ্দেশ্যটা কি। আপু আসসালামু আলাইকুম।
কথা বলেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওটা জি, আপনারা জালালপুর ডিগ্রি কলেজ থেকে আসছেন।
জি।
তো আসলে এই যে স্মার্ট সিটি যেটা, তার টোটাল সিলেট শহরটা আপনারা এখানে তুলে এনেছে, এটা কি রকম তৈরি করলেন বা নিজের ক্ষুদ্র জ্ঞানে যা তৈরি হয়ে করেছে এটা কি রকম সম্ভব হয়েছে, বা এটা প্রকল্পটা তৈরি করার উদ্দেশ্যটা কি, বা ওইরকম স্মার্ট সিটি তৈরি করতে কি কি প্রয়োজন, বা স্মার্ট সিটি কখন তৈরি করা যাবে? আমরা যতটুকু জানি এখনো সিলেটটা আমাদের স্মার্ট সিটি হয় নাই, কিন্তু আপনারা টোটাল স্মার্ট সিটিটা তুলে ধরে এনেছেন এখানে। তো সম্পূর্ণ টোটালি বিষয়টা একটু সংক্ষিপ্ত আকারে বলবেন।
স্মার্ট সিটি আমরা এখন আমাদের সিলেট একটা স্মার্ট সিটি হয় নাই। যখন আমাদের স্মার্ট সিটি হবে তখন আমরা রাস্তাঘাটে এতটা অযথা হর্ন বাজাইবে না, শিল্প কারখানা যে ধোঁয়া আছে এগুলাও মানে কি রাস্তার যে আশেপাশে আছে এগুলো ছড়িয়ে পড়বে পড়বে না। তাই আমরা স্মার্ট সিটি যখন তৈরি করছি তখন আমরা একটা সোলার প্যানেল দিছি, তখন আমরা যে কারখানা থেকে যে গ্যাস ধোঁয়া বের হইব, তাই ইউরিয়া সার হইয়া এগুলো একটা নাকি নির্দিষ্ট স্থান হইব, তখন আমরা পরিবেশ আর দূষণ হইতো না। বাদে বাদে আমরা হসপিটাল মানে রাস্তার আশেপাশে সোলার প্যানেল দিয়া, এবার ভূমিকম্প দিলে আমরা যখন ভূমিকম্প যখন দিব তখন আমরা অ্যালার্ম বাজবো, তখন আমরা city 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 smart city তখন আমরা কি গড়িয়ে উঠবো, যে সুন্দর রূপে আর কি অযথা হর্ন হইতো না, গাড়ি হইতো না, ধোঁয়াও বের হইতো না। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপুকে। এই জালালপুর ডিগ্রি কলেজের স্টুডেন্ট আসলে খুব সুন্দরভাবে কিন্তু ওনারা ওনার কথাটুকু হয়তো একটু গুছিয়ে বলতে পারেন, কিন্তু আসলে অনেকটা প্রয়োজন আমাদের সিলেট শহরে স্মার্ট সিটির, কেননা অযথা হর্ন বাজানো একটা বিশ্ববিদ্যালয়ের সামনে বা একটা এই শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, একটা এই হাসপাতালের সামনে অযথা হর্ন বাজানো, তো উনি হর্ন বাজানোর কথা বলছেন, অযথা হর্ন বাজানো আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক, ক্ষতিকর। পাশাপাশি যে সোলার প্যানেল তৈরি করেছেন, তো আসলে অসাধারণ কিন্তু এই জিনিসটা তৈরি করে এনেছেন। ধন্যবাদ জালালপুর ডিগ্রি কলেজকে, ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই এটিভি সিলেটের পেজটা ফলো করবেন, এটিভি সিলেটের সাথে থাকবেন। ধন্যবাদ। তাই আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি জালালপুর উচ্চ বিদ্যালয়, দক্ষিণ সুরমা উপজেলার গ্রুপ জুনিয়র, প্রকল্পের নাম নিরাপদ সমৃদ্ধির Bangladesh. ওনারা কিন্তু নিরাপদ সমৃদ্ধির Bangladesh গড়তে কিন্তু আজকের এই দৃশ্যটা এখানে তুলে ধরেছেন। আমরা কথা বলবো জালালপুর উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্টের সাথে। আপনাদের সবাইকে জানাই এটিভি সিলেটের পক্ষ থেকে স্বাগতম এবং আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা এই জালালপুর উচ্চ বিদ্যালয় থেকে এসেছেন। তো আসলে আজকে দেখতে পারলাম যে ছয়চল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলায় আপনারা দক্ষিণ সুরমা উপজেলা মাঠে উপস্থিত হয়েছেন। জালালপুর উচ্চ বিদ্যালয়ের জুনিয়র প্রকল্প প্রকল্পের নাম নিরাপদ সমৃদ্ধির Bangladesh. তো নিরাপদ সমৃদ্ধির Bangladesh এর যে চিত্রটা আপনারা এখানে তুলে এনেছেন, আসলে বর্তমানে আমাদের Bangladesh টা কতটুকু নিরাপদ সমৃদ্ধির ভিতরে আছে বা কতটুকু বাইরে আছে সে বিষয়ে একটু বলবেন, আর আগামীতে কতটুকু নিরাপদ সমৃদ্ধির Bangladesh হবে সে বিষয়ে ভাই আপনি একটু কথা বলবেন।
Bangladesh যেহেতু এখন একটি উন্নয়নশীল দেশ, তাই নিরাপত্তা ততটা একবারে স্ট্রিক্ট না, খুব বেশি কমও না, মাঝামাঝি পর্যায়ে আছে। তবুও আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে নিরাপদ ও সমৃদ্ধ Bangladesh বিনির্মাণে আমরা। এখানে আমরা Bangladesh এর আটটি বিভাগের মধ্যে তিনটি বিভাগ নিয়ে কাজ করছি। প্রথমটি হচ্ছে আমাদের রাজধানী ঢাকা শহর, দ্বিতীয়টি হচ্ছে আমাদের শিল্প নগরী বাণিজ্যিক নগরী চট্টগ্রাম এবং আমাদের প্রাণের সিলেট বিভাগ। এখানে ঢাকা ঢাকায় আমরা গ্রিন পার্ক, শব্দ দূষণের ব্যবস্থা রোধ করা এবং লিফট বানিয়েছি। ঢাকার আমরা দেখতে থাকি যে ঢাকায় গাছপালার খুবই অভাব রয়েছে, গাছপালা প্রায় নেই বলেই চলে। এজন্য আমরা একটি গ্রিন পার্ক তৈরি করেছি যেখানে মানুষ চলাচল করতে পারবে, একটি পার্কেরও ব্যবস্থা করা হয়েছে এবং গাড়িও চলাচল করতে পারে। আবার আমরা দেখে থাকি অনেক গাড়িগুলো অনেক বেশি শব্দ করে, আমরা সিটির মধ্যে আমরা শান্তিতে থাকতে পারি না, আমাদের অনেক রোগও হয়ে থাকে। এই জন্য এই জন্য আমরা একটি ডিভাইস তৈরি করেছি যেখানে যেখানে একটি সুইচ দিলে পরে কম সব শব্দ হবে, এটা হলো বেশি শব্দ, আবার একটি সুইচ দিলে পরে কম শব্দ হবে। এই এর জন্য আমরা সাধারণত সিটির মধ্যে কম শব্দ ব্যবহার করবো যাতে আমাদের দূষণের জন্য সমস্যা কম হয়। আবার হাইওয়েতে যখন সময় বড় বড় গাড়িগুলো চলে তখন সেখানে বেশি শব্দ ব্যবহার করব। আমরা আবার এখানে ব্যবহার করেছি লিফট। লিফটে আমরা সাধারণত একসাথে অনেকগুলো গাড়ির ব্যবস্থা করতে পারবো, গাড়ির মেরামত সহ অনেক ধরনের ব্যবস্থাও করা সম্ভব আছে এখানে। তারপর চট্টগ্রাম বিষয়ে উপস্থাপন করবে আমাদের সভাপতি শাওন ইসলাম।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমরা এখানে আটটি বিভাগ থেকে আমরা তিনটি বিভাগ নিয়ে কাজ করেছি। এখানে চট্টগ্রাম বিভাগ, আমরা সবাই জানি যে চট্টগ্রাম বিভাগ মূলত একটি উপকূলীয় অঞ্চল। এখানে প্রতি বছর প্রাকৃতিক বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে, যেমন বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস। বন্যা জলোচ্ছ্বাসের কারণে সমুদ্রের লবণাক্ত পানি আবাদি জমিতে প্রবেশ করে, যার কারণে জমির উর্বরতা কমে যায়, ফসল তো হয়ই না। এই সমস্যা রোধ করার জন্য আমরা এখানে সেচ পাম্পের মাধ্যমে জৈব সার মিশ্রিত করে এখানে আমরা আবাদি জমিতে যদি আমরা সেচ পাম্পের মাধ্যমে পানিটা দিতে পারি, তাহলে আমাদের এই লবণাক্ত পানিটা অনেকটা কমে যাবে, তাতে করে আমাদের জমির উর্বরতা হ্রাস পাবে এবং ফসলও বৃদ্ধি পাবে। ধন্যবাদ।
এবার এখানে আমাদের রয়েছে আমাদের প্রাণীর নগরী সিলেট। Bangladesh এর সিলেট এমন একটি অঞ্চল যেখানে প্রায় ভূমিকম্প হয়ে থাকে এবং অনেক বেশি পরিমাণে ভূমিকম্প হয়। এজন্য আমরা ভূমিকম্প অ্যালার্মে তৈরি করেছি, যেখানে ভূমিকম্প হওয়ার সাথে সাথেই অ্যালার্মটা বাজবে।
আমরা জানি যে আমরা ফায়ার ডিফেন্স কাছ থেকে জেনেছি যে ভূমিকম্প হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বিল্ডিং ধসে পড়ে না। বিল্ডিং ধসে পড়তে দুই থেকে আড়াই মিনিট সময় লাগে। এই সময় যদি অ্যালার্মটা শুনে কেউ বের হতে পারে, তাহলেই তাহলে অনেকের প্রাণ রক্ষা করা সম্ভব।
ধন্যবাদ জালালপুর উচ্চ বিদ্যালয়কে। আসলে ওনারা যে বিষয়টি নিয়ে কথা বলেছেন ও তো কথাটুকু গুছিয়ে বলতে পারেন। ওনারা এই Bangladesh এর তিনটে বিভাগ নিয়ে কথা বলেছেন, যেটা হচ্ছে আমাদের Bangladesh এর রাজধানী ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম এবং আমাদের আধ্যাত্মিক রাজধানী সিলেটকে নিয়ে। তো এই তিনটা বিভাগ কিন্তু এখানে তুলে নিয়ে এসেছেন, ওই তিনটা বিভাগ নিয়ে এখানে কথা বলেছেন। ধন্যবাদ সবাইকে, এটিভির সাথে থাকবেন আর এটিভি সিলেট পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। তো আমরা ইতিমধ্যে এই উপস্থিত হয়েছি সিলেট দক্ষিণ সুরমা উপজেলার একটা নামকরা উচ্চ বিদ্যালয়, যেটা হচ্ছে Japan Bangladesh friendship high school. Japan Bangladesh friendship high স্কুলে আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি। আমরা দেখতে পারছি এখানে ওনারাও কিন্তু স্মার্ট সিটি, অর্থাৎ টোটাল সিলেট শহরটা সুন্দর শহর, স্মার্ট সিটি সুন্দর শহরটা কিন্তু ওনারা এখানে তুলে নিয়ে এসেছেন। আমরা কথা বলবো জাপান Bangladesh ফ্রেন্ডশিপ হাই স্কুলের একজন শিক্ষার্থীর সাথে। ভাইয়া, আপনি কি এই জাপান Bangladesh হাই এই ফ্রেন্ডশিপ হাই স্কুলের শিক্ষার্থী?
জি, ক্লাস টেনে পড়ি।
আপনি কোন ক্লাসে পড়েন? জি, উনি ক্লাস টেনের পরীক্ষার্থী। তো আজকে যে এখানে এই যে স্মার্ট সিটি, অর্থাৎ টোটাল সুন্দর শহর, অর্থাৎ সুন্দর সিলেট শহরকে এখানে তুলে নিয়ে এসেছেন, সেই বিষয় Bangladesh এ বর্তমানে আমাদের যে সিটিটা আছে ওটা কতটুকু স্মার্ট বা সামনে যে কতটুকু স্মার্ট হবে সেই বিষয় নিয়ে একটু কথা বলবেন, বিস্তারিত আপনি বলবেন।
জি, এইটা হচ্ছে যে এইটা হচ্ছে যে রেইন ওয়াটার হারভেস্টিং। এটার মাধ্যমে বৃষ্টির পানি যথা বৃষ্টির সাথে যে পানিটা আসে, বৃষ্টির পানি যেটা আসে সেটি বিশুদ্ধকরণ হয়ে এই একটি কুয়োতে জমা হবে। সেই কুয়ো থেকে সারা বছর পানিটা প্রত্যেকটি এলাকা, প্রত্যেকটি ঘরে বা বাসায় দেওয়া হবে এটার মাধ্যমে। আর এটা হলো রেইন ডিটেক্টর। যখন মেঘ আসে, শহরে বিভিন্ন ফ্যামিলি আছে যথা যারা সকালে দুপুরবেলা ঘুমিয়ে থাকে, যখন মেঘ আসে তখন বোঝা যায় না মেঘ আসে কিনা। তখন মেঘ যখন এই সেন্সরের উপরে মেঘটা পড়বে তখন অ্যালার্মটা বেজে উঠবে। অ্যালার্ম বাজার সাথে সাথে কাপড়টা নিচে চলে যাবে, শুকানো কাপড়টা চলে যাবে জিওর ভিতরে, ঘরের ভিতরে। আর এটা হচ্ছে রিসাইকেল প্লান্ট। এটির মাধ্যমে শহরে যা পচনশীল বর্জ্য আছে সেগুলো এটা দিয়ে রিসাইকেল করা হয়। এটা রিসাইকেল করে জৈব সার উৎপাদন করে আধুনিক পদ্ধতিতে ঘাস রূপান্তর করা হয়, যেটি গরু গরু গরুর খামারে ব্যবহৃত হয়। তাহলে ব্যবহৃত হয়। এটি ব্যবহার করে আমরা গরু গরুর মাংস, দুধ যে কোনো কিছু পেতে পারি।
এটি হচ্ছে এটি হচ্ছে ফিল্টার ফিল্টার প্লান্ট। এটি ব্যবহার করে লৌহজাত দ্রব্য, প্লাস্টিক প্লাস্টিক এগুলো রিসাইকেল করা হয় এটি ব্যবহার করে। এগুলো হচ্ছে টারবাইন। এই হচ্ছে বিস্তারিত, আর নাই।
ধন্যবাদ জাপান Bangladesh ফ্রেন্ডশিপ হাই স্কুলের শিক্ষার্থী, ক্লাস টেনের শিক্ষার্থীকে। আসলে একটা জিনিস খুব সুন্দর লেগেছে বা ভালো লেগেছে, যেটা এই যে একটা বিষয়, যেটা হচ্ছে বাহিরে কাপড়, ভিজা কাপড় কিন্তু শুকাতে দেওয়া হবে রোদের মধ্যে, তাপমাত্রার মধ্যে। যখনই বৃষ্টি চলে আসবে একটা হর্ন বাজবে এবং এই ভিজা কাপড়টা এবং যে কাপড়গুলো শুকিয়ে যায় সেটা কিন্তু তাড়াতাড়ি কিন্তু এই ছাদের নিচে চলে যাবে। আসলে দৃশ্যটা খুব ভালো লাগলো। ধন্যবাদ ভাইয়া আপনাকে। অবশ্যই এটিভি সিলেটের পক্ষ থেকে আপনাকে স্বাগতম এবং আমাদের এটিভি সিলেট পেজটা ফলো করবেন, শেয়ার দিবেন। ধন্যবাদ। আমরা ইতিমধ্যে উপস্থিত উপস্থিত হয়েছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার ঐতিহ্যবাহী একটা বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে প্রগতি উচ্চ বিদ্যালয়, যেটা হচ্ছে সিলেটের চণ্ডীপুলস্থ উপস্থিত। প্রগতি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়ে আছেন এবং তারা যে জিনিসটা তৈরি করে এনেছেন প্রকল্পের নাম হচ্ছে হাইড্রোলিক ব্রিজ। অসাধারণ একটা দৃশ্য। হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক গাড়ির পরে কিন্তু হাইড্রোলিক ব্রিজ, যেটা এখনো Bangladesh এ সম্ভবত হয় নাই। তারপরে ওনারা যে তৈরি করে এনেছেন, আমরা কথা বলবো এটা Bangladesh এ কি কোনো সময় হওয়া সম্ভব বা ওটা কি কোনো সময় হবে, এই বিষয় নিয়ে একটু কথা বলবো। তো আমাদের ক্যামেরার পিছনে কিন্তু দাঁড়িয়ে আছেন প্রগতি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। সবাইকে এটিভি সিলেটের পক্ষ থেকে স্বাগতম এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জি, ওনারা ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এই যে হাইড্রোলিক ব্রিজ আপনারা প্রকল্প তৈরি করে এনেছেন, এ বিষয় নিয়ে কতটুকু আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন বা ওইরকম হাইড্রোলিক ব্রিজ কতটুকু আমাদের Bangladesh এ তৈরি করতে পারবে, এ বিষয় নিয়ে একটু বিস্তারিত কথা বলবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি প্রগতি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমরা আমাদের প্রজেক্ট বানিয়েছি হাইড্রোলিক পাওয়ার ট্রেক, যেটা হচ্ছে যানবাহন যানজটের সমস্যা সমাধানের জন্য। এই হাইড্রোলিক ব্রিজের মাধ্যমে গাড়িগুলোকে সারিবদ্ধভাবে রাখে রেখে নিচের যানজটটি সমাধান করে গাড়িগুলোকে আবার সারিবদ্ধভাবে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়া হবে। হাইড্রোলিক ব্রিজের মাধ্যমে প্রত্যেকটি গাড়ি একটি থেকে অন্যটির নির্দিষ্ট দূরত্ব বজায় থাকবে। এর ফলে আমাদের সময়ের অপচয় কম হবে। আমরা আমাদের জরুরি গন্তব্যে অনেক কম সময়ে যেতে পারবো।
আর হাইড্রোলিক ব্রিজের মাধ্যমে রাস্তায় যে দুর্ঘটনা ঘটে সেগুলো আর ঘটবে না, কম হয়ে যাবে। হাইড্রোলিক ব্রিজটি তৈরি এমন এমনই অসম্ভব নয়, সম্ভব আছে। যদি সরকার পদক্ষেপ গ্রহণ করে তাহলে এটি তৈরি করতে পারবে। হাইড্রোলিক আমরা এখানে প্রজেক্টের জন্য সিরিঞ্জের ব্যবহার করেছি, কিন্তু হাইড্রোলিক ব্রিজটি যদি সত্যিকারভাবে প্রকল্পটি করা হয় তাহলে এর মাধ্যমে হাইড্রোলিক পাম্প এবং অন্যান্য মেটেরিয়াল দিয়ে এটি অল্প খরচেই তৈরি করা যাবে এবং এটি অনেক দিন যাবৎ চলবে। হাইড্রোলিক ব্রিজ আমাদের Bangladesh এ এখনও নেই, কিন্তু অন্যান্য দেশে এটি প্রচলিত আছে এবং অনেক অনেক দিন ধরেই চলে আছে। Bangladesh এ এটি করলে একটি Bangladesh এর একটি সুনাম হবে এবং এটি অর্থনৈতিক ক্ষেত্রেও অনেক প্রভাব ফেলবে, পর্যটকদের আকর্ষণ আকর্ষণ বাড়িয়ে দেবে এর ক্ষেত্রে। এটাই এই হচ্ছে আমাদের প্রজেক্ট। ধন্যবাদ।
ধন্যবাদ প্রগতি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দকে, ওনারা খুব সুন্দর মনোরম একটা দৃশ্য তুলে ধরে এনেছেন যে হাইড্রোলিক ব্রিজ। আসলে এরকম যদি আমাদের দেশে তৈরি হয় তাহলে আমরা জানি যে আমাদের স্মার্ট শহর নয়, টোটাল দেশটা আমাদের স্মার্ট হয়ে যাবে। তো ধন্যবাদ তাদেরকে। আর আমরা এখন কথা বলবো, এই দেখতে পারতেছি কিন্তু এখানে অনেকে কথা বলতেছেন যে দক্ষিণ সুরমা ডিগ্রি কলেজ উপস্থিত হয়েছে, ওনারা হয়তো একটু ঝামেলা থাকার জন্য একটু কথা বলতেছেন অন্য জায়গায়, পরবর্তীতে ইনশাল্লাহ তাদের সাক্ষাৎ নেব। ইতিমধ্যে আমরা উপস্থিত হয়েছি এই মনির আহমদ একাডেমি, যেটা আমাদের দক্ষিণ সুরমা একটা নাম করা একাডেমি, যেটা হচ্ছে মনির আহমদ একাডেমি। ওনারা যে প্রকল্পটা নিয়ে এসেছেন সেটা হচ্ছে modern toolbox for bridge. Monir Ahmed academy modern toolbox for bridge. আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের দেশে অনেকটা টুল বক্স আছে, যে ব্রিজগুলোতে টুল বক্স নেওয়া হয়। তো এটা কতটুকু শরীর সম্মত সেটা আমরা জানি না, কতটুকু স্থায়ীভাবে নেওয়া হচ্ছে। তো আমরা এখন কথা বলবো ওনারা যে প্রকল্পটা তুলে ধরে এনেছেন তাদের সাথে এই প্রকল্পটা তুলে ধরার সম্পূর্ণ দৃশ্যটা আমরা নিয়ে কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম এবং এটিভি সিলেটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা মনির আহমদ একাডেমির স্টুডেন্ট, তো আজকে যে এই বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় আপনারা যে টুলবক্স নিয়ে এসেছেন এ বিষয়ে কতটুকু আপনারা সামনের দিকে যেতে পারবেন বা আমাদের দেশটা আপনাদের এই যে টুলবক্সটা নিয়ে কথা বলতেছেন সেই রকম দৃশ্য আমাদের দেশে কখনো কি দেখা যাবে, বা এইটুকু নিয়ে আপনি বিস্তারিত একটু তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম। আমি মনির আহমেদ একাডেমি থেকে মডার্ন টুল বক্স নিয়ে মডার্ন টুল বক্সের প্রজেক্ট নিয়ে এখানে এসেছি। মডার্ন টুল বক্স বলতে আমরা সাধারণত অনেকগুলো টুল বক্স দেখতে পারি, যেমন ধরেন ব্রিজের সামনে, সেখানে অনেক ধরনের লোক থাকেন। লোকগুলা আমার সরকার থেকে হায়ার করা হয়, তা সরকার বিভিন্ন ধরনের বেতন দিয়ে থাকেন, যেমন বারো পনেরো হাজার টাকা বেতন। মাস শেষে দিন দিনের শিফটে দুজন এবং রাতের শিফটে দুজন, মোট চারজন একদিন যায়।
মোট মাস শেষে যদি আমরা হিসাব করি তাহলে পঞ্চাশ হাজার টাকার অধিক চলে যায় একটি টুল বক্সে। এই পঞ্চাশ হাজার টাকা যদি আয় সঞ্চয় করি আমরা, তাহলে এই স্মার্ট টুল বক্সটি গঠন করতে পারবো। এই স্মার্ট টুল বক্সটির অটো স্মার্ট স্মার্টলি তৈরি করা হয়েছে। এতে বিভিন্ন ধরনের যানবাহনের সেকশন আছে, যেমন আপনি কার নিয়ে ব্রিজে চলছেন, কার সেকশনটি ক্লিক করলে ওখানে দেখাবে দেখা দিবে আপনার ট্যাক্সটা কত পার্সেন্ট, মানে কত টাকা। এই টাকাটা আপনি ওখানে পে করার পর আমাদের যে ইলেকট্রিক মাধ্যমে এই গেটটা ওপেন হয়ে যাবে। যদি কেউ তা অবাধ্য হয়ে চলে যেতে চায় তাহলে এই গেটটি খোলার পরিবর্তে খাড়া হয়ে থাকবে, ফলে তার টায়ারটা পাঞ্চার হয়ে যাবে। আমরা যেহেতু Bangladesh স্মার্টের দিকে যাচ্ছে, তাই আমরা সরকারের কাছে আবেদন করব যে এইগুলো এই প্রজেক্টটির মানে বাস্তবায়ন করার চেষ্টা করবা। Thank you.
ধন্যবাদ ভাই আপনাকে, মনির আহমদ একাডেমির স্টুডেন্ট বৃন্দকে এবং আমাদের এটিভি সিলেটের পক্ষ থেকে স্বাগতম। এটিভি সিলেটের পক্ষে থাকবেন এবং পেজটি ফলো দিবেন এবং শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি দক্ষিণ সুরমা উপজেলার একটা নামকরা যেটা মহিলা কলেজ, সেটা হচ্ছে লতিফা শফিক চৌধুরী মহিলা ডিগ্রি কলেজ। ওনারা যে প্রকল্পটা নিয়ে এসেছেন সেটা হচ্ছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত শহর। আসলে কোথায় আর কাজে যদি মিল না থাকে তাহলে সেটা কিন্তু একটা অন্যায় হয়ে যায়। আমাদের দেশে কিন্তু পরিবেশ বান্ধব দূষণমুক্ত শহর এখনো কোনো জায়গায় তৈরি হয় নাই। সে বিষয় নিয়ে একটু কথা বলবো মনির আহমদ একাডেমির শিক্ষার্থীবৃন্দ। ধন্যবাদ। আসলে ওনারা আমাদের পেজে কথা বলতে একটু মানা করতেছেন, তারপরে আমরা দেখতে পাচ্ছি যেই রকম পরিবেশ বান্ধব দূষণমুক্ত শহর ওনারা তৈরি করে নিয়ে এসেছেন সেটা আমাদের দেশের সাথে কখনো মিল হয় না। অর্থাৎ আমরা জানি যতটুকু অশৃঙ্খল এবং পরিবেশ নষ্ট করার মূলই হচ্ছে আমাদের Bangladesh. তো আমরা আশা করব সামনের দিকে হয়তো স্মার্টলি যখন দেশটা চলে যাবে, আমাদের ফ্যাসিস্ট সরকার যখন চলে গেছে সেটা কিন্তু স্মার্টলি চলে যাওয়ার পর কিন্তু আমাদের এটা পরিবেশ বান্ধব এবং দূষণমুক্ত শহর হবে ইনশাল্লাহ।
আমি এবং আমার দল রেবতী রমন সরকারি দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের একটি গ্রুপ থেকে আসছি। আমরা একটি উদ্ভাবনীমূলক প্রজেক্ট তৈরি করেছি, যেই প্রজেক্টটি তৈরি করতে আমাদের যে উপকরণগুলো লেগেছে তা এখানে বর্ণিত আছে এবং কি এটা হচ্ছে এমন একটি প্রজেক্ট যেটা কিনা আমরা এসির বিকল্পে ব্যবহার করতে পারি, অর্থাৎ এটা ব্যাকআপ হিসেবে আমাদের দৈনন্দিন জীবনে বা নিত্য নিত্যদিনের কাজকর্মে এটা প্রয়োজন হয়। এটাই হচ্ছে এই প্রজেক্টের প্রয়োজনীয়তা। এবং এটা যেহেতু আমাদের এই Bangladesh এ উচ্চবিত্ত থেকে নিম্নবিত্তর হার অনেক বেশি। তাই নিম্নবিত্ত পরিবার পরিবারদের কাছে যদি এই প্রজেক্ট তৈরি করতে যে যে উপকরণগুলো লাগে, ওই উপকরণগুলো যদি তাদের হাতের কাছে থাকে, তাহলে তারা ইজিলি এই প্রজেক্টটা তৈরি করতে সক্ষম হবে। এই বলে আমি আমার এবং এই প্রজেক্টের এই প্রজেক্টের প্রয়োজনীয়তা হচ্ছে, এই প্রজেক্টের সাহায্যে আমরা খুব আমরা আমাদের যদি গরম লাগে, অর্থাৎ গ্রীষ্মকালে আমাদের গরম লাগলে এটার সাহায্যে আমরা আমাদের শরীরকে আরাম আরাম দিতে পারবো। এবং যখন আমাদের এর ঘরে বা আমাদের বিদ্যালয়ে যখন কারেন্ট ব্যবস্থা চলে যায়, তখনই আমরা এই প্রজেক্টটা নিয়ে আমরা কাজ করতে পারি। এবং এই প্রজেক্টটা খুবই সাশ্রয়ী এবং এই প্রজেক্টের কস্ট যদি আমরা বলি তাহলে সেটা খুবই কম বলে আমি মনে করি। এবং আমি এবং আমার গ্রুপ এটা খুবই খুবই ইজিলি এটা তৈরি করতে পেরেছি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা মোহাম্মদ আব্দুল হাদ উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা খুবই স্বল্প সময়ে প্রজেক্টটি তৈরি করেছি। এটি হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিং এটি এটি হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। এটি হচ্ছে বৈশ্বিক উষ্ণতার আগের অবস্থা এবং পৃথিবীর আগের আগেকার অবস্থা। এটি হচ্ছে বর্তমান অবস্থা। এটি হচ্ছে ওজোন স্তর। ওজোন পৃথিবীতে থাকা বিভিন্ন ধরনের গাড়ির কালো ধোঁয়া, কলকারখানার নির্গমন নির্গমন ধোঁয়া, এগুলো থেকে মিথেন, কার্বন ইত্যাদি গ্যাসের কারণে ওজোন স্তরে একটি ছিদ্র হয়। ফলে সূর্যের অতিবেগুনি রশ্মি পৃথিবীতে পড়ে। পৃথিবীতে পড়ার কারণে মেরু অঞ্চলে বরফ গলিত হয় এবং সমুদ্র পৃষ্ঠের পানির উচ্চতা বৃদ্ধি পায় এবং নিচু অঞ্চলগুলো বন্যায় প্লাবিত হয় এবং দূরবর্তী খরা দূরবর্তী অঞ্চলগুলো খরা খরায় খরা দেখা দেয়। এটা হচ্ছে ডেফরেস্টেশন। মানুষ নিজের প্রয়োজন মেটাতে বিভিন্ন ধরনের কাজ করতে গাছপালা কেটে বন জঙ্গল উজাড় করে ফেলে, ফলে অক্সিজেনের প্রভাব পড়ে, কার্বন কার্বন ডাই অক্সাইড বেড়ে যায় বেড়ে যায়।
এই ডিফরেস্টেশন সমস্যা সমস্যার সমাধান করতে আমরা রেফরেস্টেশন, বৃক্ষরোপণ করতে পারি। বৃক্ষরোপণের ফলে আমাদের পৃথিবীতে অক্সিজেনের অক্সিজেন এর পরিমাণ বৃদ্ধি পাবে এবং কার্বন ডাই অক্সাইডের মতো বিভিন্ন ক্ষতিকর পদার্থ গ্যাস বিভিন্ন ক্ষতিকর গ্যাসীয় পদার্থ পরিমাণ কমে যাবে, ফলে ওজোন স্তর রক্ষা পাবে এবং অক্সিজেনের কার্বন ডাই অক্সাইডের কমা কমানোর ফলে কার্বন ডাই অক্সাইড কমার ফলে মানুষ বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবে, যেমন ব্রঙ্কাইটিস, হৃদরোগ, এগুলো মূলত কার্বন ডাই অক্সাইডের নিউমোনিয়া কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধির ফলে হয়ে থাকে।
আমাদের উচিত হচ্ছে সাইকেলের ব্যবহার বাড়ানো এবং বিভিন্ন ধরনের গাড়ির ব্যবহার কমানো, কারণ গাড়ি কালো ধোঁয়ার ফলে ওজোন স্তরে ছিদ্র হয় এবং ছিদ্রের অতি বেগুনি রশ্মি পৃথিবীতে পড়ার পরে পড়ার ফলে আমাদের বিভিন্ন ধরনের দুর্যোগ দেখা দিতে পারে। খরা হয়, বন্যা হয়, ঘূর্ণিঝড়, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের দুর্যোগ দেখা দেয়। এজন্য আমাদের উচিত সাইকেলের ব্যবহার বাড়ানো এবং গাড়ির ব্যবহার কমানো, বেশি বেশি করে গাছ লাগানো, গাছপালা কেটে বন জঙ্গল উজাড় না করে বেশি বেশি করে গাছ লাগানো এবং উদ্ভিদের উদ্ভিদ এবং প্রাণী সবারই বেঁচে থাকা নিশ্চিত। রাসায়নিক সারের পরিবর্তে জৈব সারের ব্যবহার বাড়ানো ইত্যাদি।